আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের একটা শর্ট ট্রিক্স দেখাবো, আশা করি ভালো লাগবে। একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এরকম কোনো অঙ্ক থাকলে, কোনো চাকরির পরীক্ষা আসলে কীভাবে বের করবেন এটা দেখাবো শর্ট টেকনিকে। তো প্রথমে আপনারা চাইছে দেখবেন অঙ্ক কী চাইছে, ক্রয় মূল্য, ক্রয় মূল্য হট, ক্রয় মূল্য কত এটা চাইছে। তো আমরা ক্রয় মূল্য বের করব, ক্রয় মূল্য লিখব। তো বিক্রয় মূল্যটা দেওয়া আছে একশো আশি টাকায় বিক্রয় করলে, সুতরাং একশো আশি প্রথম লিখবো আমরা। তারপর দশ পার্সেন্ট ক্ষতি হলে পার্সেন্টেজ মানে আমরা জানি একশো, পার্সেন্টেজ মানে একশো, একশো লিখেছি আমরা, ভাগ দেবো আমরা। যেহেতু ক্ষতি হয়েছে দশ পার্সেন্ট, ক্ষতি হলে আমরা একশো থেকে দশ বিয়োগ করব। আর যদি এখানে লাভ হতো তাহলে আমরা তার সাথে লাভটা যোগ করবো, দশ যোগ করতাম। যেহেতু এখানে ক্ষতি দেওয়া আছে দশ পার্সেন্ট ক্ষতি হলো, একশো থেকে দশ আমরা বিয়োগ করবো, থাকলে হচ্ছে নব্বই, নব্বই। তো নব্বই দিয়ে আমরা একশো আশিকে ভাগ করবো, নব্বই দুগুণি একশো আশি, এক, তারপরে এটা গুণ করে দেবো একশো দুগুণি দুইশো, দুইশো আমাদের কিন্তু অ্যান্সার। সুতরাং আমাদের খ নম্বর উত্তরটি সঠিক। খুব সহজেই করতে পারলেন। নিজের একটা অঙ্ক করুন। একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা আপনারা বের করে উত্তর দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শিক্ষামূলক ভিডিও পেতে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।